বঙ্গোপসাগরের উপকূল থেকে সুন্দরবনের দুবলার চর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে গত 3 দিন ধরে আমরা এই দুবলার চর থেকে রাস পূজা, রাস মেলার যে উৎসব হয় সেটির ব্যাপারে আপনাদেরকে জানিয়ে আসছি। এই যে 3 দিন ব্যাপী Ras Puja এখানে শুরু হয়েছিল, সেটিরই কিন্তু এখন সমাপ্তি ঘটবে এই পূর্ণ স্নানের মধ্য দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুণ্যার্থীরা এই সাগর তীরে তারা লাইন দিয়ে বসে তাদের পূজা কার্যক্রম করছে। তাদের যে সৃষ্টিকর্তার সন্তুষ্টির লক্ষ্যে তারা যে এই 2 দিন ব্যাপী সুন্দরবনে যে তারা কষ্ট করে এই পূজায় অংশ নিয়েছিল, সেটিরই এখন সমাপ্তির পথে। এবং এই সমাপ্তিগুলো ঘটবে যেভাবে, মূলত তারা ডাব, আগরবাতি সহ তাদের যে ধর্মীয় যে কৃষ্টি কালচার রয়েছে সেগুলো নিয়ে কিন্তু তারা কাজ শুরু করেছে। ইতিমধ্যে বঙ্গোপসাগরের যে ঢেউ, এই ঢেউ তাদের গায়ে এসে পড়ছে এবং এই তারা মনে করছেন যে এই ঢেউয়ের মাধ্যমে তাদের পূর্ণতা লাভ করবে। গত রাতে দর্শক আপনারা দেখেছেন যে এই গহীন সুন্দরবনে একটি বিশেষ জায়গায় একটি মাঠের মতন একটি যে জায়গা রয়েছে, সেখানে কিন্তু তারা সেখানে একটি মন্দির আছে, সেই মন্দির থেকে কিন্তু এই পূজার কার্যক্রম শুরু করেছিল। 40 থেকে 50 হাজার পুণ্যার্থী এবার ধারণা করা হচ্ছে এখানে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু সেখান থেকেই পূজার কার্যক্রম শুরুর মাধ্যমে এটা শুরু করেছিল এবং প্রায় সারা রাত ব্যাপী তারা পূজা অর্চনা করেছেন তাদের সৃষ্টিকর্তার কর্তার সন্তুষ্টির লক্ষ্যে। সেখানেও প্রচুর মানুষ ভিড় করেছিল, পুণ্যার্থীরা এসেছিলেন সেখানে। পাশাপাশি কিছু সাধারণ মানুষও আমরা দেখেছি তাদের এই কর্মকাণ্ডকে দেখার জন্য। তো আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে পুণ্যার্থীরা তারা কিন্তু হরে কৃষ্ণ সহ তাদের যে ধর্মীয় যে রীতি রয়েছে সেগুলো তারা ইতিমধ্যে পালন শুরু করেছে। আমরা এখন একটু কথা বলবো যারা যারা এই এখানে এখন এই পূজার কাজে ব্যস্ত রয়েছেন। আমরা কথা বলবো একজন পুণ্যার্থী যিনি এই রাস পূজার যে সর্বশেষ কার্যক্রম, সর্বশেষ ধাপ, সেই ধাপে তারা আসলে কি করছেন, কি করবেন, কিভাবে শেষ হবে আমরা একটু জানতে চাইবো। আপনি একটু আমাদেরকে বলবেন যে এই মুহূর্তে আপনারা কি করছেন, এই রাস পূজার যে শেষ ধাপ আমরা এটা জানি, তো এই শেষ ধাপে কি কি করেন এবং কি কি করার মাধ্যমে এই কাজগুলো শেষ হয়ে থাকে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা আসলে বহুদিন থেকে এই দুর্বাচরের রাস পূর্ণিমা আসি, অত্যন্ত এখানে বহু ভক্তবৃন্দের আগমন ঘটে। তো আমরা প্রায় প্রতিনিয়ত প্রতি বছরই এখানে আসি। তো আমরা এবার আমাদের সেই রণজিৎ স্মৃতি সংঘের পক্ষ থেকে আমরা এখানে যে ভক্তগুলো আসছি, আমরা রণজিৎ সিং খড়িয়াটি রণজিৎ সিংয়ের পক্ষ থেকে আশাশুনি সাতক্ষীরা। তো যাই এখানে আমরা এসে খুবই আনন্দ পাই এবং এতে আমরা অনেক আমাদের শারীরিক, আমাদের পারিবারিক যে সমস্ত আমাদের ছেলে মেয়েদের যে উন্নয়নের দিকে আমরা এখানে স্নান সেরে আমরা সেই উন্মুক্ত হই মোটামুটি।
মানে ধর্মীয়ভাবে আপনারা আসলে কি বিশ্বাস করেন এই স্নান বা এই কর্মকাণ্ডের মধ্যে কি হতে পারে বা হয়?
এখানে স্নান করলে আমরা শারীরিক দিক দিয়ে খুবই ইয়ে হই, আর তা বাদেও আমাদের যে বিপদ আপদ সেখান থেকেও আমরা এখানে স্নান আসলে আমরা মুক্তি পাই। এটাই সর্বদিক দিয়ে মোটামুটি।
জি, ধন্যবাদ। দর্শক, আমরা এখন কথা বলবো আরো একজন পুণ্যার্থীর সাথে যিনি এই কার্যক্রমে অংশ নিয়েছেন। আপনি একটু আমাদেরকে বলবেন যে আপনারা আসলে কি উদ্দেশ্যে এখানে বসেছেন বা কি করছেন?
আমরা এখানে মূলত এসেছি গঙ্গা স্নানের জন্য। এখানে যে মেলাটা হয়, এই মেলায় আমরা প্রতি বছর আসি এবং আমাদের শারীরিক যে অসুবিধাগুলো থাকে আমরা এখানে অনেক মানত করি, সবাই মানত করি এবং এই মানতগুলো শোধ করার জন্য এখানে সবাই আসে এবং আমরা এখানে শারীরিক অনেক সুবিধা হয়, মানত করলে তাকে সেগুলো সারিয়ে যায়। এর জন্য আমরা এই সাগরে স্নানে আসি।
আচ্ছা, আমরা দেখছি যে আপনারা এখানে বিভিন্ন উপকরণ নিয়ে বসেছেন এবং আপনারা মন্ত্র পাঠ করছেন। আপনাদের তো সর্বশেষ ধাপটা কি, মানে কি কাজের মাধ্যমে আপনাদের এই পূজার সর্বশেষ কার্যক্রম এখানে শেষ হবে?
এখানে এই সর্বশেষ এই পূজা শেষ হচ্ছে। আমরা এখানে এই ধূপ ধুনো দিয়ে এবং ঝাল টাঙ্কা বাজিয়ে আমরা এখানে ডাব এবং বেল দিয়ে আমরা ধূপ ধুনো দিয়ে এখানে গঙ্গা স্নান করে তারপরে আমাদের কার্যকলাপ এখানে সমাপ্ত হবে।
জি, আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে যারা পূজারী আছেন তারা আসলে এখানে কি করেন, কি কেন আসেন। তারা বলছেন যে এই পূজার মাধ্যমে এখানে তারা ধূপ জ্বালিয়ে ডাব দিয়ে সমুদ্রের পানির মাধ্যমে তাদের পূর্ণতা লাভ করে এবং তাদের বিশেষ করে তাদের কিছু মনোবাসনা থাকে, কিছু চাহিদা থাকে, শারীরিক তৃপ্তি, উন্নতি সহ বিভিন্ন ধরনের তাদের ইচ্ছা, যে ইচ্ছাগুলো তাদের সৃষ্টিকর্তার কাছে তারা কামনা করেন এবং সেইগুলোই তারা বিশ্বাস করেন যে এই আয়োজনের মধ্য দিয়ে, এই পূজার এই কার্যক্রমের মধ্যে দিয়ে তারা সেটি পূর্ণতা লাভ করেন এবং তারা যে উদ্দেশ্যে এখানে আসেন সেগুলো তাদের পূর্ণ হয় বলে তারা বিশ্বাস করেন। আমরা দেখাতে চাই যে দর্শক, দেখা যাচ্ছে যে এই চরে, এই যে বঙ্গোপসাগর আমরা দেখতে পাচ্ছি, বঙ্গোপসাগরের এখান থেকেই শুরু মূলত সুন্দরবনের শেষ অংশ এটি দুবলার চর। এবং এই যে বঙ্গোপসাগর আমরা দেখতে পাচ্ছি, এই বঙ্গোপসাগরের তীরেই এবং এই পাশে বঙ্গোপসাগরের পাশেই কিন্তু দুবলার চর, যেটি শুটকি পল্লী হিসেবে পরিচিত, সেটিও হয়তো আমরা দেখতে পাচ্ছি এই পেছন দিকে, হয়তো আমরা কিছুটা দেখাতে পারবো, চেষ্টা করছি। এই দুবলার চরের শুটকি পল্লীর পাশে বঙ্গোপসাগরের উপকূলে এই যে বড় একটি চর, সেখানে কিন্তু হাজার হাজার পুণ্যার্থী, পুরুষ, নারী, শিশু তারা কিন্তু অংশ নিয়েছেন। গত অফিসিয়ালি এটি 3 দিন ব্যাপী উৎসব শুরু হলো, পূজার কার্যক্রম শুরু হয় মূলত 2 দিন, সেটি গতকাল সন্ধ্যার পর থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। এবং সেটি এই যে এই চরে পূর্ণ স্নান যেটি বলা হয়ে থাকে, এটি একটি ঐতিহ্যবাহী পূজা বা উৎসব বলা হয়ে থাকে হিন্দু ধর্মের, হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য, এবং সেই বিশ্বাস থেকে তারা এটি পালন করে আসছেন। আমরা এখন কথা বলবো আরেকজন পূজারী, যিনি আমরা দেখতে পাচ্ছি তিনি তার ধর্মীয় রীতি অনুযায়ী এখানে কাজ করছেন। আমরা একটু আপনার সাথে কথা বলবো যে আপনি এখানে কি করছেন, কেন এসেছেন, বা এই পূজার এই কার্যক্রমগুলো যদি বলেন যে শেষ কিভাবে হবে।
এই জায়গায় আইছি ওই রাসমেলায় চান করতে, আর ওই আছে বনবিবি মার পুজো হয় তাই।
এখানে যে আপনারা এখন বসেছেন, এটা কি উদ্দেশ্যে? এই বসার মাধ্যমে বা এই পূর্ণ স্নানের মাধ্যমে কি হয়, কি আশা করেন?
এখানে আইসি রাসমেলার চান করতে, যে আমার শরীরে যদি কোনো রোগ ব্যাধি থাকে তাই এই রাসমেলায় চান করলেই আমি মুক্তি পাবো।
আপনারা বিশ্বাস করেন যে এই স্নানের মধ্য দিয়ে আপনাদের মনের আশা বা শারীরিক তৃপ্তি এগুলোই কি পূরণ হয়ে থাকে?
হ্যাঁ, পূরণ হয়ে থাকে, সব আশা পূর্ণ হয়, তার জন্য আমরা আসি।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন যে যারা পূজারী রয়েছেন তাদের যে আশা, মনের আশা বা বিভিন্ন ধরনের আশা পূরণের উদ্দেশ্যেই মূলত এই বঙ্গোপসাগরের এই উপকূলে এই কাজগুলো করে থাকেন। পুণ্যার্থীরাও মূলত এজন্যই আসেন। তো আমরা কথা বলবো আরেকজন পূজারী যিনি রয়েছেন, তার সাথে একটু কথা বলে আমরা জানতে চাই যে তিনি আসলে কেন এখানে এসেছেন বা কি উদ্দেশ্যে তিনি এখানে বসে এই কাজগুলো করছেন। আমরা কথা বলছি, আপনি আমাদেরকে একটু জানাবেন, স্টার নিউজের দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু আমাদেরকে বলবেন আপনি যে এগুলো কাজ করছেন।
এই আমি আশাশুনি থানা থেকে হোসেনপুর গ্রাম 4 নম্বর দরকার গৌরপদ সরকার। আমি এখানে আসছি। আমি জানি সব তীর্থ বারবার, গঙ্গা তীর্থ একবারই। যত তীর্থ আমরা ঘোরাবে না কোনো, গঙ্গায় যদি একবার স্নান হয় তীর্থ বারবার। আমি সেই আমার এই ছেলের জন্য মানত করেছিলাম, আমার বাচ্চা হয় না, তাই ছেলে, এই ছেলে হলে আমি এখানে এসে গঙ্গায় স্নান করবো এবং তাকে এই ঢেউয়ের মাঝে ছেড়ে দেবো, সে আমাকে আবার আমার কাছে ফিরিয়ে দেবে। এই তীর্থের এমনই গুণ যে একটা ছেলেকে নিয়ে গেলে আবার সে ঢেউয়ের মাধ্যমে আবার এখানে দিতে বাধ্য থাকে। আর এই তীর্থ এত সুন্দর যে আমরা এসে এত মুগ্ধ হয়েছি যে এই তীর্থ বারবার আসলে আমাদের মন সার্থক হয়ে যায়। আমাদের ধর্মকে বজায় রাখার জন্য আমরা এখানে বারবার ছুটে আসি।
আপনি বলছিলেন আপনার সন্তানকে আপনি সমুদ্রে দান করবেন, এরকম কিছু বলেছিলেন, আপনি কি এখন সেটি করবেন কিনা?
হ্যাঁ, সেটা করবো। আমি এখন ঢেউয়ের মধ্যে রাখবো, রাখে উনি আমার কাছে থাকবে, আবার আমাকে আমার ফিরিয়ে দেবে, এই কামনায় আমি এখানে ব্রতী হয়েছি।
জি, আপনাকে ধন্যবাদ। দর্শক, আরেকজন যে পূজারীর সাথে আমরা কথা বলছিলাম তিনি বলেছেন যে এখানে সন্তান দান করার মতন বিষয় থাকে, অর্থাৎ আসলে সন্তান দান বলতে আমরা যেটি বুঝি যে সমুদ্রে ছেড়ে দেওয়া, বিষয়টি সেরকম নয়। তিনি হয়তো সমুদ্রের পাড়ে রাখবেন, আর এই যে ঢেউগুলো আসছে এই ঢেউগুলো আবার তার সন্তানকে ফিরিয়ে দেবেন। এর মধ্য দিয়ে তিনি যে সন্তানের জন্য যে কামনা করেছেন, তার সন্তানের সুখ সমৃদ্ধি, শারীরিক কোনো সমস্যা থাকলে সেটি নিরাময়ের উদ্দেশ্যেই মূলত তারা এখানে আসেন এবং সে লক্ষ্যে তারা সকাল থেকেই সূর্য ওঠার আগ থেকেই তারা এখানে এই কার্যক্রমগুলো করছেন এবং সূর্য এখন উঠে যাচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই তারা এই কার্যক্রম শেষ হবে। মূলত সূর্যোদয়ের পরেই তাদের এই পূজার কার্যক্রমগুলো শেষ হয়ে থাকে। আমরা একটু সামনের দিকে যাব এখন। প্রচুর মানুষ রয়েছে। দর্শক, আমরা এখন দেখাতে চাই যে শেষ কার্যক্রম, পূজার শেষ ধাপ যেটি হয়ে থাকে, এই যে তারা যে এতক্ষণ মন্ত্র পাঠ করছিল, সে মন্ত্র পাঠের কার্যক্রমের পর যে তাদের যে উপকরণগুলো রয়েছে সেগুলো সমুদ্রে দান করছেন আমরা দেখতে পাচ্ছি। এবং প্রচুর মানুষ এই পাড়ের যে উপকূলে বসে তাদের যে কাজগুলো ছিল সেগুলো শেষে শেষ ধাপে একেবারে পূর্ণ স্নান যেটা আমরা বলি বা পূর্ণ স্নান যেটা বলা হয়ে থাকে, সেটি কিন্তু তারা আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের ভেতরের দিকে কিন্তু তারা নেমেছেন এবং তারা সর্বশেষ কার্যক্রমটি করছেন। আরেকটি বিষয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বন বিভাগের একটি স্পিড বোট, এছাড়া বাংলাদেশ কোস্ট গার্ডের একটি হাই স্পিড বোট, সেটি কিন্তু সমুদ্র উপকূলে তারা টহল দিচ্ছে। ডাইভিং তাদের যে ড্রাইভাররা রয়েছে, অর্থাৎ ডুবুরি বলা হয়ে থাকে, সেই ডুবুরি সহ তারা এখানে কিন্তু টহল দিচ্ছেন। যেহেতু একটি বড় সমুদ্র, এটি একেবারে সমুদ্র তীর, এই স্নানের মধ্য দিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে সেটি যেন তারা সাথে সাথে সেই উদ্ধার কার্যক্রম চালাতে পারে সেজন্য তারা কিন্তু প্রস্তুত রয়েছে। এছাড়া পুলিশও এই চর উপকূলে পুলিশ সহ অন্যান্য বাহিনী, র্যাব, তারাও কিন্তু দায়িত্ব পালন করছে। সব মিলিয়ে এই শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত এই কার্যক্রমটি যেন নির্বিঘ্নে নিরাপত্তা সহকারে শেষ হয় সেটির জন্যই কিন্তু তারা তৎপর রয়েছে। আমরা দুদিন ব্যাপী, তিন দিন ব্যাপী এটি কিন্তু লক্ষ্য করেছি। ইতিমধ্যে অনেক পূজারীরা, পুণ্যার্থীরা তাদের স্নান কার্যক্রম শেষ করে আবার কিন্তু ফিরে যাচ্ছেন এবং অনেকে শুরু করছেন। এটি শুরু হয়ে থাকে সূর্য ওঠার আগ থেকে এবং সূর্য ওঠার পরপরই এটি শেষ হয়ে যায়। দর্শক, আপনাদের উদ্দেশ্যে আরেকটু জানিয়ে রাখতে চাই, এটি আসলে শুরু থেকে শেষ পর্যন্ত যারা নতুনভাবে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এটি একটি ঐতিহ্যবাহী পূজা। বাংলাদেশের ইতিহাসে 200 বছরের ইতিহাস। এখানে যারা পুণ্যার্থীরা আছেন, যারা পুরোহিতরা ছিলেন, তাদের কাছ থেকে আমরা এটা শুনেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে 200 বছর আগ থেকেই এই পূজার কার্যক্রম, এই উৎসবের কার্যক্রমটি এখানে শুরু হয়েছে রাধা কৃষ্ণের মাধ্যমে। তাদের যে তারা দেবতা মনে করে থাকেন রাধা কৃষ্ণকে, তারা এখানে এসেছিলেন এবং তারা এই যে দুদিনব্যাপী যে কার্যক্রমগুলো চলল এটি ওনারা এখানে সম্পূর্ণ করেছেন। তাদেরই ধারাবাহিকতা, তাদের উদ্দেশ্যে, তাদের সৃষ্টিকর্তার উদ্দেশ্যেই, তার সন্তুষ্টির জন্যই এই পূজা কার্যক্রমগুলো করেছেন দুই ধাপে। এটি মূলত দুবলার চরের রাসমেলা হিসেবে পরিচিত। আমরা জানি দেশে বিদেশে এটি একটি অত্যন্ত পরিচিত একটি মেলা হিসেবে। একটা সময় এখানে বিদেশিরাও কিন্তু এখানে আসতেন, তারা এই পূজা বা এই মেলাকে উপভোগ করতে। তবে সুন্দরবন যেহেতু একটি সংরক্ষিত বনাঞ্চল, বিশ্ব ঐতিহ্য, এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ সহ অনেক প্রজাতির পশু পাখি রয়েছে। সেগুলো নিরাপত্তার লক্ষ্যে কিন্তু এটি এখন নিয়ন্ত্রণ করা হয়েছে। অর্থাৎ হিন্দু ধর্মের যারা আছেন তারাই শুধু এখানে আসবেন, এছাড়া অন্য ধর্মের লোকেরা এই 3 দিন এই উৎসবে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, শুধুমাত্র এই বনের নিরাপত্তার লক্ষ্যে। কারণ এই উৎসবকে কেন্দ্র করে যেটা হতো সেটি হচ্ছে বিশেষ করে হরিণ, এই সুন্দরবনের যে প্রধান আকর্ষণ বাঘের পাশাপাশি হরিণ, হরিণ শিকারে মেতে উঠত একদল শিকারীরা এই পূজাকে কেন্দ্র করে। যে কারণে তাদের এই পূজাটি শুধুমাত্র পূজারী যারা আসবেন, পুণ্যার্থী আসবেন উদ্দেশ্যে, তাদের কাজের উদ্দেশ্যে শুধুমাত্র তাদেরকেই এখানে অনুমতি দেওয়া হয়। সে কারণে এখন তারপরে এই যে গত 5 থেকে 6 বছর এটি শুধুমাত্র পূজারীদের জন্যই এই উৎসব বা এই পূজাটি এখানে হয়ে থাকে। এবছর আমরা যেটি দেখেছি, যা আমাদের এই আয়োজক কমিটি পূজারী যারা আছেন তারাও জানিয়েছেন, এখানে যারা এসেছেন ইতিমধ্যে তারাও জানিয়েছেন, গত 5 থেকে 6 বছরের মধ্যে এটি তাদের সবচেয়ে বেশি যা সমাগম হয়েছে এরকম একটি উৎসব তারা বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটু দেখাতে চাই যে পুণ্যার্থীরা তাদের সর্বশেষ যেটি কার্যক্রম সমুদ্র দান, তাদের যে পূজার উপকরণ সেগুলো তারা সমুদ্রে ফেলে দিচ্ছে এবং তাদের বিশ্বাস তারা এতক্ষণ যে পূজা অর্চনা করেছেন তাদের সৃষ্টিকর্তার সন্তুষ্টির লক্ষ্যে সেটিরই শেষ ধাপ হিসেবে তারা পুণ্য স্নান করছেন। এই স্নানের মাধ্যমে তাদের যে আকাঙ্ক্ষাগুলো রয়েছে সেগুলো পূরণ হয়, পূরণ হবে, এই উদ্দেশ্য নিয়েই তারা এই স্নান কার্যক্রম করছে। আমরা এবার সামনের দিকে যাব। যথারীতি নিরাপত্তা বাহিনীর যে জলযানগুলো হয়তো দেখা যাচ্ছে এখান থেকে, এই পুণ্যার্থীদের নিরাপত্তার উদ্দেশ্যে এটি করা হচ্ছে। আমরা এবার আরেকটু সামনে যাব। এই চর 5 থেকে 6 কিলোমিটার দৈর্ঘ্যের এই চরটি হবে, সেটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত এভাবেই এই চরের, এটি আলোরকোল, এটা দুবলার চরের আলোরকোল এই চরটির নাম। সেই আলোরকোলের সমুদ্রের পাড়েই এই পূজা কার্যক্রমটি হয় এবং পুরা এই 5 থেকে যে 6 কিলোমিটার দৈর্ঘ্য পুরা জায়গা জুড়েই পুণ্যার্থীরা কিন্তু এভাবেই তাদের পূজা কার্যক্রম সম্পূর্ণ করছেন। আর হয়তো অল্প সময়ের পরেই এই কার্যক্রমটি পরিপূর্ণভাবে শেষ হবে এবং এখান থেকেই এই সমুদ্র উপকূল থেকেই যে নৌকাগুলো আছে, এই নৌকার মাধ্যমেই কিন্তু তারা তাদের গন্তব্যে, তাদের যেখান থেকে যারা এসেছেন সেই লক্ষ্যে তারা পৌঁছে যাবেন। এখন আমরা দেখাতে চাই এই যে আমরা যেটা বলছিলাম যে নিরাপত্তার বিষয়টি গত দুদিন ধরে আমরা যেটা বলছি বারবার, সেটি হচ্ছে যে আমরা এই পুণ্যার্থীরা এই সমুদ্র উপকূলে যেন নির্বিঘ্নে তাদের পূজা কার্যক্রম করতে পারে, সে কারণে কিন্তু যথারীতি বাংলাদেশ কোস্ট গার্ড এবং পেছনে রয়েছে পুলিশের একটি দল।
এরপরে আমরা দেখব যে নেভির একটি ডুবুরি দলও কিন্তু সামনে তারা প্রস্তুত রয়েছে, আবার সাগরের ভেতরেও তারা জলযান নিয়ে প্রস্তুত রয়েছে। এরপরে রয়েছে Bangladesh RAB, rapid action battalion, এটি র্যাব 6-এর সদস্যরা, তারাও কিন্তু এখানে প্রস্তুত রয়েছেন। সম্পূর্ণভাবে নিরাপত্তা বাহিনী সতর্ক রয়েছেন, যেহেতু এটি ঝুঁকিপূর্ণ বিষয় অনেকটা বলা যায়, কারণ এখানে নারী পুরুষ এবং কম বয়সী যারা আছেন তারাও কিন্তু এই যেহেতু কার্যক্রম করছেন, পূজা কার্যক্রম, তো স্বাভাবিকভাবে এটি একটি ঝুঁকিরও কাজ। সেই ক্ষেত্রে যেন কোনো ধরনের নিরাপত্তা বিঘ্নিত না হয় সেক্ষেত্রে সতর্ক রয়েছেন আমাদের বাংলাদেশের এই যে আইন শৃঙ্খলা বাহিনী। আরেকটি বিষয় আমরা দেখাতে চাই দর্শক, এই পূজা কার্যক্রম, এই স্নান কার্যক্রম চলাকালীনও যেন কোনো ধরনের যদি স্বাস্থ্যগত কারো সমস্যা হয়ে থাকে সেটিও কিন্তু প্রাথমিক যে চিকিৎসাটি করা যায় সেজন্য কিন্তু একটি মেডিকেল টিমও এখানে প্রস্তুত রয়েছে। এটি সম্ভবত বাংলাদেশ কোস্টগার্ডের পক্ষ থেকেই এটি করা হয়েছে। এখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল আবরার, যিনি বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোনের অপারেশন অফিসার। তিনি কিন্তু গত দুদিন ধরেই একেবারে পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে এই মেলা শুরু থেকে শেষ পর্যন্ত দায়িত্ব পালন করছেন। আমরা একটু আপনার কাছে জানতে চাই যে এই মেডিকেল টিমটি এটি কেন এখানে আছেন এবং এখানে কি পরিমাণ সহযোগিতা পুণ্যার্থীদের করা যাবে?
জি, ধন্যবাদ আপনাকে। আমরা এখানে মেডিকেল টিম শুধু না, আপনারা দেখেছেন সামনে আমাদের এখানে ডুবুরি দলও আছে। এবং আমরা গতকালকে ৫০ জনের অধিক পুণ্যার্থীকে আমরা চিকিৎসা সেবা দিয়েছি এবং গতকালকে একজন আমাদের পুণ্যার্থী যখন পানিতে পড়ে যায় তখন অচেতন হয়ে পড়ে, তখন আমাদের কোস্টগার্ড সংস্থা তাকে উদ্ধার করে। সো আমাদের যে উদ্দেশ্য যে পুণ্যার্থী যারা আসবে তারা যেন নির্বিঘ্নে এবং নিরাপদে তাদের যে উৎসব সেটা উদযাপন করতে পারে সেটা নিশ্চয়তা করার জন্য আমাদের এই প্রয়াস। আজকে এই যে তীর্থ স্নান, যে পুণ্যস্নান মাধ্যমে তাদের আজকে কার্য যে উৎসবের বাকি যে কার্যকলাপ শেষ হবে এবং এর মাধ্যমে আজকের এই প্রোগ্রামটা শেষ হবে। আমরা আশা করছি যে গত দুই দিন আমরা যেভাবে নিরাপত্তা প্রদান করেছি আজকের দিনটাও সুন্দরভাবে শেষ হবে।
জি, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম বাংলাদেশ কোস্টগার্ডের operation officer lieutenant commander আবরারের সাথে। তিনি যে চিকিৎসা সেবার কথা বলেছেন এবং তিনি কিন্তু একটি তথ্য আমাদেরকে জানিয়েছেন, গতকালও একজন অসুস্থ হয়েছিলেন, তাদের গতকাল সহ মোট 50 জন পুণ্যার্থী ইতিমধ্যে অসুস্থ হয়েছেন, যাদেরকে তারা প্রাথমিক চিকিৎসা দিয়ে এখান থেকে তারা দিয়েছেন। আমরা এখন দর্শক আবারও চলে যাচ্ছি সমুদ্র উপকূলে, সমুদ্রের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সব বাহিনী, তিনটি বাহিনী এখানে, নৌবাহিনী, র্যাব, চারটি বাহিনী, পুলিশ এবং কোস্টগার্ড, তারা কিন্তু সম্মিলিতভাবে এবারই প্রথম বলার উদ্দেশ্য এটি হচ্ছে যে এর আগেও তারা দায়িত্ব পালন করেছেন, কিন্তু এবার একেবারে দৃশ্যমান অবস্থায় তারা খুব কঠোর অবস্থান নিয়েছেন। কোনো ধরনের অব্যবস্থাপনা বা কোনো ধরনের অনিয়ম অথবা দুর্ঘটনা যাই ঘটুক না কেন তা যেন একেবারে সাথে সাথেই তা এইটি সমাধান করা যায় সেই লক্ষ্যে তারা কাজ করছেন। দর্শক, একেবারে শেষ পর্যায়ে এই পূজার কার্যক্রম চলছে, অনেকে ফিরেও যাচ্ছেন। এটি এই যে পূর্ণ স্নান যেটি বলা হয়ে থাকে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একজন ছোট শিশুও, ছোট একেবারে হয়তো তার বয়স 1 বছর কম বা বেশি হবে, এটি কিন্তু তার পিতা তাকে এই সমুদ্র স্নান করিয়েছেন। আমরা এখন তার সাথে কথা বলবো যে আমরা একটু জানতে চাই, আপনি এই যে আপনার সন্তান, একেবারে ছোট সন্তানকে সমুদ্রে, দুঃখিত আপনার দাদুভাই, একে যে সমুদ্র তীরে নিয়ে, মানে সমুদ্রের কাছাকাছি নিয়ে তাকে যে স্নান করালেন, আসলে কি উদ্দেশ্যে?
আমার দাদুভাইয়ের একটা মানসিক ছিল, এই উদ্দেশ্যে দাদুভাইকে নিয়ে এখানে এসে মানসিকটা শোধ করলাম রাস মেলায়।
আপনাদের কি বিশ্বাস এখানে?
এখানে আমাদের বিশ্বাস, এটা একটা তীর্থভূমি, এখানে আসলে অনেক শোক অসুখ বিসুখ বিভিন্ন দিক দিয়ে আমাদের মঙ্গল হয়, তাই আমরা এখানে বিশ্বাসে চলে আসি।
আপনার দাদু ভাইয়ের বয়স কত?
আমার দাদুভাইয়ের বয়স 12 মাস।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা পাইকগাছা উপজেলা সোলাদানা ইউনিয়ন থেকে আসছি।
জি, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম, আমরা যেটি বলছিলাম যে এখানে নারী, পুরুষ, শিশু, কম বয়সী যারা ছেলেমেয়েরা তাদেরকে নিয়েও কিন্তু এখানে পুণ্যার্থীরা আসেন। আমরা দেখতে পেলাম একেবারে ছোট একটি 12 মাসের একটি শিশু, তার ব্যাপারে তার পরিবারের পক্ষ থেকে যে মানত করা হয়েছিল সৃষ্টিকর্তার সন্তুষ্টির লক্ষ্যে, এবং তাদের বিশ্বাস যে এই কার্যক্রম, এই পুণ্য স্নান, গত দুদিনের যে পূজার কার্যক্রম এর মাধ্যমে হয়তো তার যেহেতু মানত করেছিলেন সেই মানত পূর্ণের উদ্দেশ্যে তাকে কিন্তু সমুদ্র স্নান করিয়েছেন, আমরা দেখতে পেয়েছি। এভাবে দর্শক, আমরা একটু আরো কথা বলবো, আমাদের আরো কিছু পুণ্যার্থী রয়েছে। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই যে আপনারা এই পূজা যে এই স্নানটা কেন করলেন, আপনাদের যদি একটু কি বিশ্বাস থেকে আমাদের দর্শকদের বলবেন। একটু একটু দাঁড়াবেন কেন? আপনি শুধু বলেন যে আসলে কি উদ্দেশ্য, একটু তো উদ্দেশ্য থাকে ধর্মীয়।
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই, আপনারা এই যে কি উদ্দেশ্যে এই পূর্ণ স্নান করছেন?
আসলে এখানে এই যে বহু লোকের সমাগম আছে, আর এই যে তীর্থ স্নান স্থানটা অতি সৌন্দর্য, আর এটা আমাদের জীবনের অনেক শক্তি এটা বাড়ায়। যে মা গঙ্গা দেবীর কাছে আমরা বহু দূর থেকে সুদূর থেকে এখানে এসেছি, একটাই কারণ যে এখানে কি আছে আমরা তো কখনো আসিনি, কখনো দেখিনি, তাহলে দেখবো সেখানে কি আছে। আজ এসেই বুঝতে পারছি যে আমাদের জীবনের বাকি যে শক্তিটুকানি সেটা এখানে আসলে সেটাই আমরা উপলব্ধি করতে পারবো যে না, এখনও আছে যে পৃথিবীতে সত্য বস্তু বলে কিছু, যেখানে এসে আমরা ফিল করছি এটা, যে এটা আমাদের সৌন্দর্যের একটা প্রতিভা জায়গায় এটা। এখানে এসে আমরা খুব আনন্দিত হয়েছি, উৎসাহ হয়েছি, আর সব ভক্তবৃন্দদের নিয়ে আমরা খুব সুন্দর আনন্দ উপভোগ করেছি।
আপনি একটু বলবেন, আপনি কি করলেন বা আপনার কি উদ্দেশ্য ছিল?
ও আমার উদ্দেশ্য তাই কখনো এই জায়গায় কখনো আসিনি। এখন মনের একটা ইচ্ছা ছিল যে ওই গঙ্গা দেবীর ওই জায়গায় যাব। তাই সেইভাবে ছেলে মেয়ে অসুস্থ হয়ে পড়ে, তার জন্য যে গঙ্গা দেবী আমার সব জিনিস সবাই ভালো সুন্দর থাকুক, আমি যে কায়দায় হোক আমি পৌঁছাবো।
মা এটা একটু ধর, আমার একটু কথা বলি।
একবার আসার জন্যে অনেক দূরের থেকে ফিরে গেলাম, পারলাম না আসতে। তাই আবার এখন বয়সেই যদি একবার যেতে পারি ওই জায়গায়, তার জন্যেই এ মা গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করে আমরা ভালোভাবে যেন থাকতে পারি।
আমাকে দেন একটু। আমি যে কয়টা মানসিক করেছিলাম সে কয়টা মানসিক আমার পূর্ণ হয়েছে। আমি তিনটে তিনটে পুত্র সন্তান পেয়েছি। আমার মানসিকগুলো সমস্ত মা গঙ্গা আমাকে পূরণ করেছে। তাই আজকে আমি এই জায়গায় মানত দিতে এসেছি, আবার যেন আমি পুনরায় আসতে পারি। আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল, তাও এই ঠাকুর আমাকে নিয়ে এসেছে যে এই জায়গায় সবাই এই বন্ধুরা পাশে আছে বলে আমি আনন্দিত এবং তাদের কাছে আমি ধন্যবাদ জানাই। তারা আমার সব দিক থেকে মঙ্গলে রাখিছে।
জি, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, আমরা কথা বলছিলাম কয়েকজন মহিলা নারী পুণ্যার্থীদের সাথে। তারা কিন্তু বলেছেন তাদের যে মনের বাসনা কামনা এখানে এই পূজা অর্চনার মধ্য দিয়ে তারা শেষ করেন এবং তারা উপকার পান এখান থেকে, যে তাদের যে অনেক দূর থেকে এই দুবলার চর থেকে, এটি একটি দুর্গম এলাকা, তারা অনেক কষ্ট করে এখানে আসেন, নৌকা, ট্রলার বা ছোট ছোট জাহাজে, লঞ্চে এখানে আসেন। তো তাদের বিশ্বাস যে এখান থেকেই এই পুণ্য স্নানের গঙ্গা দেবী তারা বলছেন এই পুণ্য স্নানের মধ্য দিয়ে তাদের যে মনের কামনা বাসনা এগুলো পূর্ণ হয়। তো দর্শক, এখন একেবারে শেষ, এই শেষ মুহূর্তের কার্যক্রম প্রায় চলছে এবং ইতিমধ্যেই বলা যায় শেষও হয়ে গেছে। এখন অল্প কিছু পুণ্যার্থী সমুদ্রে স্নান করছেন। এটি ছিল গত 3 দিন ব্যাপী যে দুবলাচরের রাস পূজা, রাস উৎসব, সেটিরই শেষ অংশ। দর্শক, আমরা চেষ্টা করেছি গত 3 দিন ধরেই আপনাদেরকে বিভিন্ন তথ্য, এই যে ঐতিহ্যবাহী 200 বছরের যে ইতিহাস এটি রয়েছে, আমরা চেষ্টা করেছি এ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার। তো এখানে আজ শেষ করছি। আগামী